ঋষ্যমুখ বিধানসভা নির্বাচনী হারের প্রায়শ্চিত্ত আমাদের করতে হবে। ঋষ্যমুখ মণ্ডলের সাংগঠনিক সভায় উপস্থিত হয়ে বললেন bjp দলের প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য। মঙ্গলবার দুপুর 12টা নাগাদ ঋষ্যমুখ মণ্ডলের অন্তর্গত মতাই মা মোহিনী কমিউনিটি হলে অনুষ্ঠিত হয় bjp দলের সাংগঠনিক সভা। আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে সাংগঠনিক শক্তি বৃদ্ধি এবং রাজ্যের দুটি লোকসভা আসনে bjp দলকে ক্ষমতায় আসনে বসানোর জন্য রাজ্যের প্রতিটি মণ্ডলে অনুষ্ঠিত হচ্ছে এই ধরনের সাংগঠনিক বৈঠক। তারই অঙ্গ হিসেবে মঙ্গলবার মণ্ডলের অন্তর্গত মতাইমা মোহিনী কমিউনিটি হলে অনুষ্ঠিত হয় সাংগঠনিক সভা। এই সভায় প্রদেশ bjp সভাপতি বলেন, আসন্ন লোকসভা নির্বাচনে রাজ্যের দুটি আসন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে উপহার দেওয়ার জন্য দল সংকল্পবদ্ধ হয়েছে। প্রধানমন্ত্রীর হাতকে মজবুত করার জন্য সাংগঠনিক শক্তি আরও বৃদ্ধি করতে হবে, আর তাহলে ডাবল ইঞ্জিনের সরকারের মাধ্যমে উন্নয়নের গতি ত্বরান্বিত করা যাবে।
আপনারা অবগত আছেন যে আগামী কিছুদিন পরেই লোকসভা নির্বাচনের দামামা বেজে উঠবে এবং এই লোকসভা নির্বাচনে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আবারও দেশের প্রধানমন্ত্রী হবে তার সুনিশ্চিত হয়ে গেছে 22 জানুয়ারি সেই রাম মন্দির উদ্বোধন থেকে। আমাদের এই ত্রিপুরা রাজ্যেও দুটি লোকসভা আসন রয়েছে, পূর্ব এবং পশ্চিম। সেখানেও আমরা পদ্মফুল ফুটিয়ে আমরা মোদিজিকে উপহার হিসাবে দিতে চলছি, তাতে কোনো সন্দেহ নেই। তার জন্য আমাদের যে লক্ষ্যমাত্রা, আমরা যেই লক্ষ্যমাত্রা রেখেছি আগামী লোকসভা নির্বাচনে আমাদের এই রাজ্যে 3349টি বুথ রয়েছে। তো আমাদের যে লক্ষ্য, সেই লক্ষ্য হলো যে আমরা এই প্রত্যেকটা বুথে ভারতীয় জনতা পার্টির পদ্মফুল আমরা ফোটাতে চাই। কারণ দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এই ত্রিপুরা রাজ্যের জন্য গরিব মেহনতি মানুষই বলুন, রাজ্যের শ্রমিক বলুন, কৃষক বলুন, সরকারি কর্মচারী বলুন, সমস্ত অংশের মানুষের জন্য, মহিলা, বিশেষ করে মহিলা।
এই সাংগঠনিক বৈঠকে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন bjp দলের প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য, দক্ষিণ জেলা সভাপতি শঙ্কর রায়, জেলা সাধারণ সম্পাদক দীপায়ন চৌধুরী, মণ্ডল সভাপতি অশেষ বৈদ্য সহ সংগঠনের অন্যান্য নেতৃত্ব এবং কর্মী সমর্থকরা। বিলোনিয়া প্রতিনিধির রিপোর্ট, এশিয়ান টাইমস।